নমস্কার, আপনারা দেখছেন ভয়েস অফ বাঁকুড়া। বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে। খোঁজো, ধরো, ফেরত পাঠাও, এই স্লোগানকে সামনে রেখে আজ বাঁকুড়া জেলা শাসকের কার্যালয়ে বিজেপি কর্মীর পক্ষ থেকে আয়োজিত হয় ঘেরাও এবং ডেপুটেশন কর্মসূচি। পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে অবৈধভাবে বসবাসরত পাকিস্তান নাগরিকদের চিহ্নিত করে দ্রুত তাদের দেশে ফেরত পাঠানোর দাবি জানানো হয় এই কর্মসূচিতে। বিজেপি বাঁকুড়ার নেতৃত্বে স্পষ্ট বার্তা দেন, রাজ্যের নিরাপত্তা এবং সামাজিক ভারসাম্য বজায় রাখতে এই ধরনের অবৈধ অনুপ্রবেশ আর বরদাস্ত করা যাবে না। ডেপুটেশনের মাধ্যমে প্রশাসনের কাছে দাবি জানানো হয় যেন অবিলম্বে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়।
শান্তিপূর্ণভাবে মিছিল আজকে শান্তিপূর্ণভাবে মিছিল হবে। সমস্ত কর্মী আজকে আমরা কেন হাজির হয়েছি এখানে? আমাদের ভারতীয় জনতা পার্টির এই পতাকাকে অনেক বড় করার জন্য না, আমরা এখানে হাজির হয়েছি সনাতনী হিন্দু এবং ভারতীয়দের বাঁচাতে। তার কারণ তার কারণ হলো আপনারা জানেন যে কাশ্মীরের পেহেলগাঁওতে আপনি তো আপনার বাচ্চাকে নিয়ে বেড়াতে গেছেন, আপনি আপনার বাচ্চাকে ফ্যামিলিকে নিয়ে বেড়াতে গেছেন, বাচ্চা আপনার কাছে দাবি করেছিল, বাবা চলো এইবার অন্ততকে তুমি মা আমি সবাই মিলে চলো কাশ্মীরে অন্ততকে মিনি সুইজারল্যান্ডে যাই। একটা আমাদের কেন্দ্রীয় সরকারের যে আধা সামরিক বাহিনী হয়, সে পিতা কিন্তু পুত্রের টানে এবং ফ্যামিলির টানে সে গিয়েছিল কাশ্মীরে। কাশ্মীরে ঘুরতে গেছে, ধরুন এখানে পুলিশ কর্মী ঘুরতে গেছে, ঘুরতে গেছেন এখানে ধরুন আমি ধরে নিলাম এখানে কোনো অ্যাডিশনাল এসপি হোক, ওসি হোক, আইসি হোক বা এসপি হোক, ডিএম হোক, যে কে হোক বা একটা রাজনৈতিক নেতা হোক, যে কেউ ঘুরতে গেলাম, ঘুরতে যাওয়ার পর আপনাদের পেহেলগাঁও ঘুরছেন, আপনাদের ডাল লেকে আপনারা নৌকো ভ্রমণ করলেন, আপনারা ঘোরার পরে আপনি বাচ্চাকে নিয়ে ঠিক মোমো খেতে বলেছেন বা চাউমিন খেতে বলেছেন, আর বাচ্চাকে বললেন যাও ফুটবলটা নিয়ে খেল। ধরুন এক পুলিশ অফিসার ধরুন তার বাচ্চাকে নিয়ে গেল, আর একটু বলছে যে ওই বাচ্চাটাকে নিয়ে খেল, যে ওখানে একটু খেলে নে, আমি আর তোর মা এখানে বসে আছি, একটু চাউমিনটা খাই, তোরা ভাই বোনে একটু খেল। তারপর স্যার পুলিশ অফিসারকে বলা হলো, এই হঠাৎ করে দুটো হঠাৎ করে চারজন এসে বলল, তুমি ভাই হিন্দু না মুসলিম? তুমি হিন্দু না মুসলিম? আমি সে পুলিশ, যারা পশ্চিমবাংলার পুলিশের যারা আজকে যারা রোহিঙ্গাদের কাজ করছেন, আজকে যারা বাংলাদেশিদের এবং পাকিস্তানিদেরকে সাপোর্ট করছেন, সেই পুলিশ কর্মী বন্ধুদেরকে অনুরোধ করবো, ধরুন আপনার ক্ষেত্রে হলো, আপনাকে জিজ্ঞেস করলে আপনি হিন্দু, বলুন তো কলমা পড়ুন, বলুন কলমা পড়ুন, আপনি বললেন না আমি পুলিশ অফিসার। আপনার স্ত্রীকে বললেন আপনার শাখা পড়াচ্ছেন, আপনি এখনো পর্যন্ত আপনি হিজাব পরেননি, আপনি হিজাব পরাছেন পরেননি কেন?
হিজাব
না আমি হিজাব পরবো কি কেন, আমি তো হিন্দু। আপনি হিন্দু সাইড হয়ে যান। পুলিশ অফিসারকে বললেন সাইড হতে, বাচ্চারা খেলছে, বলছে বাবা আমি খেলছি বাবা। হঠাৎ করে দেখা গেল পুলিশ অফিসারকে গুলি করে মেরে দিল, তোমার বউকে আমরা দাসী বানাবো, তোমাকে গুলি করে দিলাম, তোমার কেমন লাগবে? সেই পুলিশ অফিসারদেরকে বলছি যে আপনার ক্ষেত্রে এটা হতে পারে। যারা আজকে তৃণমূল কংগ্রেসের দালালি করছে, যারা বাংলাদেশের দালালি মারছেন, আপনাদের ক্ষেত্রে এটা হতে পারে, আমাদের ক্ষেত্রে হতে পারে। এখানে হিন্দু নেতারা অরূপ বাবুর হতে পারে, এখানে হিন্দু নেতা সম্পদ হতে পারে, এখানে হিন্দু নেতা সবারই হতে পারে। কারণ রেজাউল হতো না, এই যে হিন্দুরা রেজাউল, হিন্দুরা যে রেজাউল, সে বলে যে হিন্দুদেরকে খেতাও নয়, বিজেপিকে তাড়াও না, বিজেপিকে তার ঘর ছাড়া করো না। তারা বলতে চাইছে হিন্দুরা ঘর ছাড়া হও, হিন্দুরা ঘর ছাড়া হও, হিন্দুরা ঘর ছাড়া হও। গতবার শুনলেন এই রেজাউল মাত্র চার পার্সেন্ট আছে হিন্দুরা ভোট, মাত্র ছাতনা বিধানসভায় এবং তালডাংরা বিধানসভায় মাত্র ছ পার্সেন্ট মুসলিম ভোট আছে। সে রেজাউল বলছে হিন্দুদের ঘর ছাড়া করতে হবে, বিজেপিদের ঘর ছাড়া করতে হবে। আমি বলি বাঁকুড়া জেলা নিজের পায়ে দাঁড়িয়ে আছে, তোমাদেরকে ঘর ছাড়া করবো। এই বাঁকুড়া জেলা সনাতনীদের জায়গা, এখানে ঘর ছাড়া হবে।
এই কর্মসূচি শুধুমাত্র প্রতিবাদ নয়, প্রশাসনের প্রতি একটি সতর্কবার্তা। দেশের সার্বভৌমত্বের সঙ্গে কোনো রকম আপোষ নয় বলে জানিয়েছেন বিজেপি কর্মীরা। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।